এই ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে তারা তাদের বাকি কাজগুলো, আমি যদি একটু মসজিদের অংশটা দেখাই, একটু এদিকে দেখাও। এই যে আপনারা দেখছেন মসজিদের বর্তমান কাজটা এই অবস্থায় আছে। হ্যাঁ, তো তারা হচ্ছে ছাদের কাজ ধরবো। আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক, রমজানের আগাম শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, কথা দিয়েছিলাম পঞ্চাশ বস্তা সিমেন্ট কালেকশন করে দেবো হাঁসেরখোলা উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদে। আলহামদুলিল্লাহ নিজের গুলো সহ আমার পরিচিত জনদের থেকে টোটাল একাত্তর বস্তা সিমেন্ট এবং পাঁচ হাজার ইট কালেকশন করে নিয়ে আসতে পেরেছি। শুক্রিয়া আমার শুভাকাঙ্ক্ষী ভাইদের যারা Roni Bhuiyan এফবিআর এর মাধ্যমে উক্ত মসজিদের সহযোগিতায় শরিক হয়েছেন, এবং আমার পেজের দিনী ভাইদের নিকট একটু আকুল আবেদন করছি, প্রিয় ভাইরা আপনারা যদি পারেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে আপনারাও এগিয়ে আসেন। যদি আপনারা সহযোগিতার হাত না বাড়াতে পারেন, প্লিজ ভাই এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। হতে পারে যে ভাই আমাদের এই মসজিদে সহযোগিতা করতে চায়, আপনার শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা পেলে তিনিও সহযোগিতায় এসে শরিক হতে পারবেন।
প্রিয় বন্ধুরা, আমরা আজকে হাঁসেরখোলা বাইতুন নূর জামে মসজিদের এখানে বসেছি। আমরা আজকে এই মসজিদে এসেছি। এই মসজিদটি আমরা দীর্ঘদিন ধরে কাজ চালিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন যে মসজিদের কাজ চলমান। এই মসজিদটিতে আর্থিক সহযোগিতার প্রয়োজন। এখানের মধ্যে যে মসজিদটা শুরু হয়েছে, এই মসজিদটা শুরুই হয়েছে যুবকদের হাত ধরে। তারা সর্বপ্রথম পঞ্চাশ হাজার টাকা একসাথে করে এই মসজিদের কাজ ধরার মতো সাহস করেছে। এ পর্যন্ত প্রায় পনেরো লাখ টাকার মতো তারা কাজ করেছে। তো তাদের আর্থিক সহযোগিতাটা আসলে তারা একটা জায়গায় এসে এখানে এসে আটকে গেছে। এই মুহূর্তে এই মসজিদটার প্রয়োজন হচ্ছে মসজিদের চারিপাশে ওয়াল করা, মসজিদটার ছাদ নাই, মসজিদটার ছাদ করা। আপনারা দেখছেন যে মসজিদের এই যে দেখছেন সবগুলা পিলার, এই পর্যন্ত এই পর্যায়ে কাজটা আছে। তো এখন প্রয়োজন হচ্ছে গাঁথনি, তারপরে হচ্ছে অজুখানার প্রয়োজন, হ্যাঁ, মসজিদের ওয়ালগুলা করার প্রয়োজন, ছাদ করার প্রয়োজন, অনেক কিছুই আসলে প্রয়োজন। তো প্রিয় ভাইরা, এই মসজিদটা যুবকরা, আমাদের এই এলাকার মুরব্বীরাও তাদের সাথে আছেন। যুবকরাই মূলত সর্বপ্রথম শুরু করেছেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে। এই পর্যায়ে এসে কাজটা আটকে গেছে। আপনাদের কাছে আকুল আবেদন করছি, এই মসজিদটার আর্থিক সহযোগিতায় আপনারা একটু এগিয়ে আসেন। এখানের মধ্যে আমাদের মসজিদ কমিটির সবাই আছেন, ইমাম সাহেব আছেন, সেক্রেটারি, তারপর হচ্ছে ক্যাশিয়ার আছেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটাতে আপনারা চাইলে এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, নগদ আছে। আপনারা সরাসরি ভিডিও কলে দেখেও সহযোগিতা করতে পারবেন। ইনি হচ্ছেন আমাদের মসজিদের সেক্রেটারি, তারপরে হচ্ছেন এই যে মিজান কাকা ক্যাশিয়ার। এখানে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে সহযোগিতার হাত বাড়াতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, আমাদের হাঁসেরখোলা উত্তরপাড়া বাইতুন নূর জামে মসজিদের টিনের ঘর থেকে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কাজ চলে আসতেছে। এখন আর্থিক সংকটের কারণে কাজ বন্ধ আছে। আপনারা সবাই রমজান মাস আসতেছে, সবাই এখানে তারাবি পড়বে, নামাজ পড়বে, তাদের কষ্ট হইতেছে। আপনারা যদি আর্থিক সহযোগিতা করেন তাহলে এই মসজিদের কাজ কমপ্লিট হয়ে যাবে। আপনাদের সহযোগিতা যে যেখান থেকে পারেন, যেভাবেই পারেন, এই মসজিদের জন্য ইট লাগবে, রড লাগবে, বালি লাগবে, যে যেভাবে পারেন আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ যে ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা এবং আমার Roni Bhuiyan F B R Facebook পেজের ফলোয়াররা সাড়া দিয়েছেন আলহামদুলিল্লাহ। তা আমি চাই ভাই এই ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে তারা তাদের বাকি কাজগুলো, আমি যদি একটু মসজিদের অংশটা দেখাই, একটু এদিকে দেখাও। এই যে আপনারা দেখছেন মসজিদের বর্তমান কাজটা এই অবস্থায় আছে, হ্যাঁ। তো তারা হচ্ছে ছাদের কাজ ধরবো, আরো অনেক কাজ, হ্যাঁ আরো অনেক কাজ আপনারা দেখছেন। ইটগুলো আমরা এনে এখানে স্টক দিতেছি। আমরা এখানে আমাদের যে সেক্রেটারি ওনার নাম্বারটা আমরা এখানে দিয়ে দেব, আপনারা যে যতটুকু পারেন একটু সহযোগিতার হাত বাড়াবেন। এখন প্রয়োজন হচ্ছে রড, বালি, সিমেন্ট। আমরা আলহামদুলিল্লাহ পাঁচ হাজার ইট আনছি, আর হচ্ছে একাত্তর বস্তা সিমেন্ট আনছি, আরো অনেক প্রয়োজন। তো আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি যে যেভাবে পারেন যতটুকু পারেন, এখানে বিকাশ নাম্বার দেওয়া থাকবো। এটা হচ্ছে মসজিদের দায়িত্বশীল সেক্রেটারির এবং কেশিয়ারের। উনি হচ্ছে আমাদের অত্র মসজিদের সভাপতি মোহাম্মদ জামাল হোসেন। আমরা জামাল হোসেন ভাই থেকে একটু জানতে চাইবো মসজিদের প্রয়োজনীয়তা সম্পর্কে, বর্তমানে কি কাজ চলছে এবং কতটুকু প্রয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদের কাজ প্রায় বাকি রয়েছে, ছাদ এবং সাইডের কাজ সমস্ত বাকি রয়েছে। ভাইয়ের মাধ্যমে এখন আমরা মনে করি সত্তর বস্তা সিমেন্ট এবং পাঁচ হাজার ইট পাইছি। আরো বহুত কিছু দরকার আছে, ছাদ ঢালাই হইতে মানে নিচের কাজ বহুত কাজ বাকি রয়েছে। আপনারা যদি সহযোগিতার হাত বাড়ান বা যে যা পারেন অল্প অল্প সাহায্য করিয়া যদি আমাদেরকে সহযোগিতা করেন, এখানে আমাদের কেশিয়ার এবং সেক্রেটারির নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা যা যা পারেন, যার সমর্থন দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা যে যতটুকু যদি সহযোগিতা করেন তাহলে আপনাদের দশজনের সহযোগিতা আমাদের এই মসজিদের কাজটা সম্পূর্ণ হবে এবং শেষ হবে আলহামদুলিল্লাহ।
জি, শুনছিলেন আমাদের অত্র মসজিদের সভাপতি জামাল হোসেন থেকে মসজিদের প্রয়োজন সম্পর্কে কিছু কথা। যে ভাইরা দেখছেন এই ভিডিওটা অবশ্যই আপনারা সহযোগিতার হাত বাড়াবেন এবং এই ভিডিওটা যদি সহযোগিতা নাও করতে পারেন একটু শেয়ার করে দেবেন। হতে পারে আপনার এই শেয়ারের মাধ্যমে যে ভাই এই ভিডিওটা দেখবে ওই ভাই সহযোগিতা করতে এগিয়ে আসতে পারবে। আলহামদুলিল্লাহ মসজিদের কাজ এখনো অনেক বাকি, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা বাকিটাও ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে এরকম কোনো সামাজিক অন্য কোনো কাজে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।